شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মাবউসি রাহমাতাল লিল আলামিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। সুপ্রিয় দর্শক শ্রোতা, দুই হাজার বিশ সনের রমজান নিয়ে আমাদের বিশেষ আয়োজন আজকে আমরা শুরু করতে যাচ্ছি। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা সম্মানিত শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমীন রহমতুল্লাহ আলাই কর্তৃক তার যে রচিত বই মাজালিসু শাহরে রমাদান তথা রমজান মাসের তিরিশটি আসর, যে বইটি আমাদের কাছে খুবই পরিচিত আর শেখও আমাদের কাছে খুবই পরিচিত, অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং সারা বিশ্বে যার নাম এক বাক্যে ছড়িয়ে রয়েছে শেখ উসাইমীন নামে, তার রমজানের আসর থেকে ধারাবাহিক আসরগুলো আমরাও ইনশাআল্লাহ সংক্ষেপে আমরা শুধু অনুবাদ করব। কেননা সম্মানিত শেখ রমজানের তিরিশটি আসরকে অত্যন্ত চমৎকারভাবে সাজিয়েছেন। আমরা যদি শেখের এই আলোচনাগুলিকে আমাদের ভাষাতে অত্যন্ত স্বল্প পরিসরে আমরা সাজিয়ে ফেলি, তাহলে ইনশাআল্লাহ আমরা আশা করি আমরা নিজেরা উপকৃত হব, আমাদের ভাই বোনেরা উপকৃত হবেন। আর এই উদ্দেশ্যকে সামনে রেখে ইনশাআল্লাহ দুই হাজার বিশ সনের রমজানে ধারাবাহিকভাবে আমরা রমজানের ত্রিশটি আসর নিয়ে আপনাদের সাথে থাকব। সকলকে আমরা বিনীতভাবে অনুরোধ করব, ইনশাআল্লাহ রমজানের আসরগুলো আমরা নিজেরা উপভোগ করব এবং অন্যান্য ভাই বোনদেরকেও আমরা সেটি শেয়ার করব, যার মাধ্যমে তারাও উপকৃত হবেন। আল্লাহর কাছে আমরা দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমজানের এই আসরগুলো থেকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আজকে ইনশাআল্লাহ আমরা রমজানের প্রথম আসর নিয়ে কথা বলব। এর আগে আমরা পরিচিত হয়ে নেব আমাদের সম্মানিত শেখের সাথে। শেখের সংক্ষেপে পরিচয় হল শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমীন রহমতুল্লাহ আলাইহ। তিনি সৌদি আরবের আল কাসিম প্রদেশের উনাইজা শহরে তিনি জন্মগ্রহণ করেন এবং অত্যন্ত ধার্মিক একটি পরিবারে জন্মগ্রহণ করেন। আর তার জন্মের সাল ছিল তেরোশত সাতচল্লিশ হিজরি সন সাতাশে রমাদান, আর খ্রিস্টাব্দ ছিল উনিশশত সাতাইশ খ্রিস্টাব্দ। তিনি যে পরিবারে জন্মগ্রহণ করেন তার চতুর্থ পূর্ব একজন ব্যক্তি যার নাম ছিল উসমান, যাকে উসাইমীন নামে মানুষরা চিনত। আর আমাদের সম্মানিত শেখ সালেহ আল উসাইমীন রহমতুল্লাহ আলাই সে উপাধি থেকেই তিনি এই উপাধি লাভ করেছেন উসাইমীন। এজন্য আমরা সংক্ষেপে তাকে এভাবে বলে থাকি আর শেখ আল উসাইমীন অথবা শেখ মোহাম্মদ আল উসাইমীন। তাহলে আমরা তার জন্মসন সম্পর্কে স্পষ্ট হতে পেরেছি। আর সম্মানিত শেখ লেখাপড়া করে বিজ্ঞ আলেম হন এবং তার এই এলমকে, এ দাওয়াকে তিনি বিতরণ করেন শুধুমাত্র সৌদি আরবে নয়, তার এই দাওয়াত সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। তিনি অত্যন্ত মেধাসম্পন্ন ব্যক্তি ছিলেন। তার ইসলামী অনেকগুলো বই রয়েছে যা তিনি রচনা করেছেন। আর এর মাঝে অত্যন্ত উল্লেখযোগ্য হল মজমু ফাতাওয়া ওয়া রাসাইল, যে বইটি তিনি বিয়াল্লিশ খণ্ডে সমাপ্ত করেছেন। বিয়াল্লিশ খণ্ড, আল্লাহ আকবার। একইভাবে আশারহুল মুমতে, যেটি তিনি ষোলো খণ্ডে সমাপ্ত করেছেন। এই ধরনের অনেক বড় বড় বই লিখেছেন, তাওহীদের উপর বই লিখেছেন, আকীদার উপরে বই লিখেছেন এবং তার দিনী খেদমা অতুলনীয়। সম্মানিত শেখ চোদ্দশত সাত থেকে শুরু করে তিনি তার মৃত্যু পর্যন্ত সৌদি আরবের সর্বোচ্চ স্থায়ী ফতোয়া কমিটি রয়েছে, সেই কমিটির তিনি দায়িত্ব পালন করেছেন। আল্লাহ আকবর, দীর্ঘ সময়। আর সম্মানিত শেখ তিনি ইন্তেকাল করেন চোদ্দশত একুশ হিজরি পনেরোই শাওয়াল মোতাবেক দুই হাজার এক সন দশই জানুয়ারি। তিনি মাগরিব নামাজের কিছুক্ষণ পূর্বে তার চুয়াত্তর বছর বয়সে তিনি জেদ্দা শহরে ইন্তেকাল করেন। তারপর দিন মসজিদুল হারামে তার জানাজা সম্পন্ন হয় এবং তার সম্মানিত ওস্তাদ শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাই তার সাথে তাকে কবর দেওয়া হয়। আর তার কবর ছিল মক্কার আল আদল গোরস্থানে। সম্মানিত শেখের পরিচয় এভাবে সারা বিশ্বে ছড়িয়েছে যে তিনি একজন বিজ্ঞ আলেম। এই জন্য সম্মানিত শেখকে বলা হয়েছে শেখ মোহাম্মদ নাসির উদ্দিন আলবানী এবং শেখ আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাইয়ের সাথেও তিনিও একজন বিংশ শতাব্দীর শীর্ষ আলেম, যাকে শীর্ষ আলেম হিসেবে ওলামাগণ আখ্যা দিয়েছেন, তিনি হলেন মোহাম্মদ বিন সালেহ আল উসাইমীন রহমতুল্লাহ আলাই। তিনি অতি চমৎকারভাবে বইরূপে তিনি রমজানের ত্রিশটি আসর সাজিয়েছেন। সে ত্রিশটি আসর থেকে আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে আজকে আমরা প্রথম আসর নিয়ে আলোচনা করতে পারি। তিনি প্রথম আসরে রমজান মাসের মর্যাদা নিয়ে কথা বলেছেন, ফযীলত নিয়ে কথা বলেছেন। আর এই মর্মে তিনি তার কিতাবের প্রথমে উল্লেখ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে ইরশাদ করেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান হলো এমন এক মাস যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেছেন। এই কোরআন নাজিলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ মাসের মর্যাদাকে তিনি উন্নীত করেছেন, বাড়িয়ে দিয়েছেন। হুদাল লিন্নাস, আর এই কোরআন ছিল মানুষের হেদায়েতের জন্য। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং এতে বিশদ আকারে ব্যাখ্যা বিশ্লেষণ ছিল হেদায়েতের এবং সঠিক পথের। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে রমজান মাস। রমজানের মর্যাদায় আয়াত আলোচনা করার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস আলোচনা করেছেন, যে হাদিসে রমজানের মর্যাদা কেন্দ্রিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা জাআ রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। আল্লাহ নবী থেকে হাদিস বর্ণনা করেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাসমূহকে উন্মুক্ত করে দেওয়া হয়। আল্লাহু আকবার। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করে দেওয়া হয়, খুলে দেওয়া হয়, এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়। ওয়াসুফিদাতিশ শায়াতিন, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শয়তানকে বেঁধে দেওয়া হয়, তার পায়ে বেড়ি দিয়ে তাকে বন্ধ করে দেওয়া হয়। এই হচ্ছে রমজান মাস। তাহলে আমরা এই রমজানের মর্যাদা বুঝতে পেরেছি। এমনি যে মাসগুলো রয়েছে, যে দিনগুলো রয়েছে, সে দিনে কিন্তু এই মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাখেননি, বরং রমজান আসলে জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করা হয়, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে বেঁধে ফেলা হয়। আল্লাহু আকবার। এই হলো রমজান মাসের মর্যাদা। আর রমজান মাসের মর্যাদাতে সম্মানিত শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমীন রহমতুল্লাহ আলাই তিনি অতি চমৎকারভাবে আরেকটি হাদিস তিনি উদ্ধৃতি দিয়েছেন, যে হাদিসটি বর্ণিত হয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উ'তিয়াত উম্মতি খামসা খিসালিন ফি রমাদান লাম তুতাহুন্না উম্মাতুম মিনাল উমামি ক্বাবলাহা। তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস আলোচনা করেছেন, যে হাদিসটি মুসনাদে আহমদে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার উম্মতকে রমজান মাসে পাঁচটি বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে।
লাম তুতাহুন্না উম্মাতুন মিনাল উমামি ক্বাবলাহা, যে বিশেষ মর্যাদাগুলি ইতিপূর্বে যত উম্মত এসেছিলেন তাদেরকে সেগুলো দেওয়া হয়নি। আল্লাহু আকবার। তাহলে পাঁচটি মর্যাদা এ হাদিসে পাঁচটি মর্যাদা তিনি উল্লেখ করেছেন। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটি মর্যাদা নিয়ে বিভিন্ন হাদিসে তিনি বিশদভাবে ব্যাখ্যা দিয়েছেন। এই হাদিসে যেহেতু পাঁচটি বিষয় উল্লেখ করা আছে, তিনি এক একটি করে মর্যাদা উল্লেখ করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এ হাদিসে যেহেতু পাঁচটি মর্যাদা উল্লেখ হয়ে আছে, এই মর্যাদাগুলো মূলত আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য। আর উম্মতে মুহাম্মাদের মর্যাদা তো আমরা আরও স্পষ্ট হতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত আলে ইমরানের একশত দশ নম্বর আয়াতে ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মত নিয়ে কথা বলেছেন, তোমরা হলে শ্রেষ্ঠ জাতি, উখরিজাত লিন-নাস, যাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের জন্য। তোমরা মানুষকে কল্যাণের পথে আহ্বান করবে এবং অকল্যাণ থেকে বাধা দেবে, তোমরা ঈমান আনবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতের মর্যাদাকে বাড়িয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মাসেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু মর্যাদা রেখেছেন, পাঁচটি মর্যাদার কথা এই হাদিসে বর্ণিত হয়েছে, যে মর্যাদাগুলো ইতিপূর্বে যে উম্মতগণ এসেছিলেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। প্রথম যে মর্যাদা এ হাদিসে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালুফু ফামিস সায়েম আতয়াবু ইনদাল্লাহ মিন রিহিল মিস্ক। আল্লাহর কাছে রোজাদারের যে মুখের দুর্গন্ধ, মুখের যে না খেয়ে থাকার গন্ধ, সেটি হচ্ছে মিসকে আম্বারের চেয়েও শ্রেষ্ঠ, সুঘ্রাণযুক্ত। আল্লাহু আকবার। আর এটি এজন্যই যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের মাধ্যমে তার মুখ দিয়ে কিছুটা বাসনা এসেছে, দুর্গন্ধ বের হয়েছে, এটি মূলত আল্লাহর কাছে অধিক প্রিয়, কেননা তাকে সন্তুষ্ট করার জন্যই তার মুখ থেকে কিছুটা বাসনা এসেছে। আর এই দুর্গন্ধ তো মূলত দুর্গন্ধ নয়, বরং সেটি হচ্ছে মিশকে আম্বারের চেয়েও অধিক সুঘ্রাণযুক্ত রব্বুল ইজ্জাতের কাছে। কেননা আমরা তো খুব ভালো করে জানি, শহীদের রক্ত নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউনুহু লাউনুদ্দাম ওয়া রিহুহু রিহুল মিস্ক। যে ব্যক্তি আল্লাহর পথে শাহাদাত বরণ করেন, তিনি যখন শহীদ হন, তার এক ফোঁটা রক্ত পড়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহখাতাগুলিকে মোচন করে দেন। আর এই রক্ত নিয়ে আল্লাহ নবী কথা বলেছেন যে যদিও এই রক্তগুলো দেখতে তো সাধারণ রক্তের মতোই, তবে এর ঘ্রাণ কিন্তু আল্লাহর কাছে অধিক, মিশকে আম্বারের চেয়েও সুঘ্রাণ। একইভাবে আমরা খুব ভালো করে জানি, যে হাজিরা হজ করতে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা মণ্ডলীকে ওই আরাফাত ময়দানে সমবেত হন এবং জিকির আজকার করতে থাকেন, আল্লাহকে ডাকতে থাকেন, ক্রন্দন করতে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতা মণ্ডলীকে উদ্দেশ্য করে বলতে থাকেন, উনজুরু ইলা ইবাদি হাউলা জাউনি শুআশান গুবরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতা মণ্ডলীকে উদ্দেশ্য করে বলতে থাকেন যে দেখো আমার বান্দাদেরকে, তারা উপস্থিত হয়ে আছে শুআশান, এলোমেলো চুলে, ওয়া গুবরান, এমনকি তাদের শরীরগুলো কিছুটা ময়লাযুক্ত, তাদের শরীরে কখনো ধুলোমলিন, তারা এই ধুলোমলিন হয়ে রব্বুল ইজ্জাতকে ডাকছে, দেখো তাদের দিকে। আল্লাহু আকবার। এখানে তাহলে আমরা বিশেষ যে মর্যাদা পেয়েছি, লা খালুফু ফামিস সায়েম, আল্লাহ নিয়ে বলেছেন যে রোজাদারের মুখের যে বাসনা সেটি আল্লাহর কাছে অধিক প্রিয়। এই গুণটি কিন্তু আমাদের জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য, এই গুণটি ইতিপূর্বে কোনো উম্মতকে দেওয়া হয়নি। আল্লাহু আকবার। দ্বিতীয় যে গুণ, সে গুণ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাল মালাইকাতা তাস্তাগফিরু লাহুম হাত্তা তুফতিরু। আল্লাহু আকবার। যে ফেরেশতা মণ্ডলীরা রোজাদারের জন্য তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাত্তা তুফতিরু, যতক্ষণ পর্যন্ত তারা ইফতার না করেছে, তথা পূর্ণ দিন তাদের জন্য আল্লাহর কাছে তারা ইস্তিগফার করেন যে হে আল্লাহ, আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম, আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম। ফেরেশতাদের দোয়া হলো বান্দাদের জন্য, আমাদের জন্য, হে আল্লাহ তাদের প্রতি তুমি অনুগ্রহ করো এবং তাদেরকে তুমি ক্ষমা করে দাও। ফেরেশতা মণ্ডলীরা আমাদের জন্য দোয়া করতে থাকেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন। তারা হলেন ফেরেশতা যাদের গুণ নিয়ে আল্লাহ তাআলা কথা বলেছেন সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত, লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। তারা কখনো আল্লাহর অবাধ্য হন না এবং তাদেরকে যে আদেশ যেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন ঠিক সেভাবে তারা আদেশকে পালন করেন। তারা হলেন নিষ্পাপ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিয়ে আমাদের জন্য তিনি দোয়া করিয়ে নিয়েছেন, এতে আমাদের মর্যাদা বেড়েছে। আশা করা যায় ফেরেশতা মণ্ডলীর দোয়া আমাদের জন্য যখন করা হবে সে দোয়া আল্লাহর কাছে অধিক গৃহীত হবে। তাহলে এটি আপনাকে জানতে হবে, এটি আপনার জন্য আমার জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ গিফট এই রমজানে সেটি আমরা লাভ করে থাকি। তৃতীয় মর্যাদা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইউযায়্যিনু ইয়াউমিন জান্নাতাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতকে দৈনন্দিন তিনি সজ্জিত করতে থাকেন। ওয়ায়াকুল, এবং বলতে থাকেন, ইউশিকু ইবাদিয়াস সালিহুন আন ইউলকু আনহুমুল মাউনাতা ওয়াল আযা ওয়া ইয়াসিরু ইলাইক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে সজ্জিত করতে থাকেন, আর এটি দৈনন্দিন রমজানের প্রতিটি দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে সজ্জিত করেন, জান্নাতকে সাজান এবং বলতে থাকেন, আমার বান্দারা তাদের কষ্ট ক্লেশকে দূর করে তোমার দিকে তারা আসবে, তোমার কাছে আসবে। বিধায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে তিনি সজ্জিত করেন। আল্লাহু আকবার। যে জান্নাত সম্পর্কে আমরা জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফিহা মা তাশতাহিহিল আনফুস ওয়া তালাজ্জুল আয়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মুমিন বান্দাকে তিনি পুরস্কার দেবেন, আর পুরস্কার হলে এমন, ফিহা মা তাশতাহিহিল আনফুস, আমাদের হৃদয়গুলো যা চাই, ওয়া তালাজ্জুল আয়ুন, আমাদের চক্ষুকে যা শীতল করে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজিয়ে রেখেছেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাত দৃশ্যময় সুন্দর জান্নাত, যে জান্নাতের নিম্নদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। এই মর্যাদা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নির্ধারণ করেছেন, উম্মতে মুহাম্মাদের জন্য নির্ধারণ করেছেন। রমজানের প্রতিটি দিনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতকে তিনি সাজান। চতুর্থ মর্যাদা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের পায়ে তিনি বেড়ি বেঁধে দেন। এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না মারাদাতুশ শায়াতিন ইউসাফফাদু বিসসালাসিলি ওয়াল আগলাল। যারা দুষ্ট প্রকৃতির শয়তান রয়েছে, জিন জাতিরা রয়েছে, তাদের পায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেড়ি বেঁধে দেন, যেন তারা তার একনিষ্ঠ বান্দার ক্ষতি করতে না পারে, তাদেরকে পথভ্রষ্ট না করতে পারে, তাদেরকে পথভোলা না করতে পারে, তারা যেন একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করতে পারেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে কিছুটা বেঁধে দেন। এই জন্য আমাদেরকে জানতে হবে এটি আমাদের জন্য মর্যাদা। এমনকি আমরা পঞ্চম মর্যাদা উল্লেখ করতে পারি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু লি উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আখির লাইলাতিন মিন হাযা শাহর। পঞ্চম মর্যাদা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের শেষ অবধি উম্মতে মুহাম্মাদিকে তিনি ক্ষমা করতে থাকেন, তথা আমাদেরকে ক্ষমা করতে থাকেন রমজান অবধি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদিও প্রশ্ন করা হয়েছে এ বিষয়ে, তিনি উত্তর দিয়েছেন যে একজন বান্দা যখন কর্ম করতে থাকে তাকে কর্মের ফল দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর এই ফল হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি ক্ষমা করে দেন এবং তার মর্যাদা উন্নীত করে দেন এবং তার মর্যাদাকে আরও তিনি বৃদ্ধি করে দেন। আমরা তাহলে আজকে আলোচনা করছিলাম মুহাম্মদ বিন সালেহ আল উসাইমীন রহমতুল্লাহ আলাইহি রচিত অত্যন্ত গুরুত্বপূর্ণ বই, রমজান কেন্দ্রিক বই মাজালিসু শাহরে রমাদান, রমজান মাসের আসরসমূহ, সেখানে তিনি ত্রিশটি আসর উল্লেখ করেছেন। প্রথম আসর নিয়ে আমরা কথা বলছিলাম, আজকে আরেকটু আলোচনা করে শেষ করব। তিনি কিতাবের শেষ অংশে আলোচনা করেছেন যে আমাদের যে মর্যাদাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উন্নীত করেছেন, আমাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, সেটি কেন? তিনি উল্লেখ করতে যেয়ে তিনি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমত তিনি কিছু বিষয়কে শরীয়ত সম্মত করেছেন। যেই বিষয়গুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরীয়ত সম্মত করেছেন সেগুলোকে শরীয়ত হিসেবে গ্রহণ করে তা পরিপূর্ণভাবে আমরা পালন করব, যার দ্বারা আল্লাহর কাছে আমরা মর্যাদা লাভ করব। পক্ষান্তরে তিনি তিনি রাগান্বিত হয়েছেন তাদের প্রতি যারা এই শরীয়তকে শরীয়তকে বিনষ্ট করে নতুন শরীয়ত রচনা করতে চেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, আমলাহুম শুরাকা ও শারাউ লাহুম মিনাদ-দ্বীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাদের কি কোনো শরীক রয়েছে যারা তাদের জন্য দ্বীনকে, দ্বীনের কিছু নীতিমালাকে নির্ধারণ করেছে, শরীয়ত আকারে রূপ দিয়েছে, মা লাম ইয়াযাম বিহিল্লাহ, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেননি, তথা যা আল্লাহ আদেশ করেননি কেউ যদি শরীয়ত রূপে রূপ দেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটিকে তিনি ঘৃণা করেন, তাদের প্রতি তিনি রাগান্বিত হন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতে মুহাম্মাদের মর্যাদা দিয়েছেন। তিনি যে শরীয়ত সম্মত করেছেন, কোনো ব্যক্তি যখন এই শরীয়তকে ঠিক সেভাবে ফলো করবেন, শরীয়তকে পরিপূর্ণভাবে তিনি পালন করবেন, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি মর্যাদা দেবেন। আর দ্বিতীয় দিক হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে তিনি তিনি তৌফিক দেন। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার বান্দাকে তৌফিক দেন, তার অনুগ্রহে তিনি ইবাদত বন্দেগী করতে পারেন, এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি মর্যাদা। এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেছেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু, তারা তো islam আনার ফলে তারা এইভাবে মনে করে যে তারা আপনার প্রতি অনেক অনুগ্রহ পেশ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম, তোমরা islam কবুলের ফলে আমার প্রতি বিন্দুমাত্র তোমরা অনুগ্রহ পেশ করনি, বরং বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি আসলে সত্যবাদী হও, ঈমান গ্রহণে যদি তোমরা আসলে সত্যবাদী হও, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে ঈমান দিয়ে, হেদায়েত দিয়ে তিনি তোমাদের প্রতি অনুগ্রহ অনুকম্পা করেছেন। তোমরা ঈমান আনার ফলে তোমরা নবীর প্রতি বিন্দুমাত্র অনুগ্রহ করনি। এজন্য আমরা বলবো এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি গিফট, যারা আমরা ইবাদত করতে পেরেছি, এটি আল্লাহর বিশেষ অনুগ্রহ। তৃতীয় বিষয় তিনি উল্লেখ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এই মর্যাদাগুলোকে সোয়াবগুলোকে বৃদ্ধি করে দেন। আল হাসানাতু তুদাফু বিআশরি আমসালিহা, যে এই উম্মতে মুহাম্মাদের হাসানাতগুলোকে, কল্যাণকর কাজগুলোকে তিনি দশ গুণ বাড়িয়ে দেন। ইলা সাবঈ মিআত দিফিন, সাতশো গুণ পর্যন্ত। ইলা আদআফিন কাসীরা, এবং অনেক অনেক গুণে তিনি বৃদ্ধি করে দেন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যারা ধৈর্যশীল, ইবাদত বান্দিগিতে ধৈর্যশীল, রোজা রেখে ধৈর্যশীল, তাদের মর্যাদাগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফুরন্ত দেন, বেহিসাব দেন। আল্লাহু আকবার। এই হলো উম্মতে মুহাম্মাদের মর্যাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অধিক মর্যাদা দেন। সম্মানিত শেখ তিনি প্রথম পর্ব আলোচনা করে শেষ অংশে তিনি কবিতা আকারে বেশ কিছু গুরুত্বপূর্ণ নসিহত পেশ করেছেন। কবিতাগুলো এইভাবে: ইয়া যাল্লাযী মা কাফাহু যামবু ফি রজাবিন হাত্তা আসা রাব্বাহু ফি শাহরি শাবানি লাকাদ আদাল্লাকা শাহরুস সাওমি বা'দাহুমা ফালা তুসাইয়িরহু আইদান শাহরা ইসয়ানি ওয়াতলুল কুরআন ওয়াসাব্বিহ ফীহি মুজতাহিদা ফাইন্নাহু শাহরু তাসবিহিন ওয়া কুরআনি কাম কুনতা তা'রিফু ফী মান সামা ফি সালাফিন মিন বাইনি আহলিন ওয়া জিরানি ওয়া ইখওয়ানি আফনাহুমুল মাউতু ওয়াস্তাবকাকা বা'দাহুম হাইয়ান ফামা আকরাবুল আসি মিনাদ দানি। সম্মানিত শেখ অত্যন্ত চমৎকারভাবে কবিতা তিনি উদ্ধৃতি দিয়েছেন যে হে অমুক, তুমি রজব মাসে অন্যায় করেছ, গুনাহ করেছ, এটি তোমার জন্য যথেষ্ট হয়নি, এমনকি তুমি শাবান মাসেও অন্যায় করেছ, গুনাহ করেছ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য হয়েছ। তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে অনুগ্রহের মাস রমজান, এ রমজান মাসের সুশীতল ছায়া তোমাকে পরিবেষ্টিত করেছে। তুমি এই মাসকে তুমি রব্বুল ইজ্জাতের অবাধ্যে তুমি সেটিকে ব্যবহার করো না, বরং তুমি কোরআন তেলাওয়াত করো, তাসবিহ তাহলিল তুমি পাঠ করো এবং এই মাসে গভীর মনোযোগ দিয়ে আল্লাহর ইবাদত বন্দিগি করো, কোরআন পড়ো। কেননা তুমি তো খুব ভালো করে দেখেছ, তুমি ভালো করে জানো তোমার আত্মীয় স্বজনের মাঝ থেকে, তোমাদের মাঝ থেকে, পরিবার পরিজন থেকে, প্রতিবেশী থেকে অনেক বিদায় গ্রহণ করেছে, আর এই পর্যন্ত মৃত্যু তোমাকে পেয়ে বসেনি, বরং তুমি এখনও জীবিত রয়েছ। তুমি অগ্রসর হও, কেননা আল্লাহর কাছে অধিক তো নিকটবর্তী তারা যারা অন্যায় ছেড়ে যারা আল্লাহর নিকটবর্তী হয়েছে। এমনটি তো নয় যারা অন্যায় করে তারা আল্লাহর নিকটবর্তী, যারা আল্লাহর নৈকট্য লাভ করে তাদের চেয়ে, না, এমনটি তো নয়। অতএব তুমি আল্লাহর ইবাদতবন্দি করো, আল্লাহর নৈকট্য অর্জন করো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সম্মানিত শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমীন রহমতুল্লাহ আলাইহি কর্তৃক যে রচিত মাজালিসু শাহরে রমাদান, রমজান মাসের আসর নিয়ে তিনি যে বই রচনা করেছেন ত্রিশটি আসর, সে আসরের আজকে আমরা প্রথম আসর আলোচনা করেছি। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা বাকি আসরগুলো আলোচনা করব। আমাদের সাথে থাকুন, অন্য বন্ধুদের সাথেও শেয়ার করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুন এ কামনা করে আজকের আসর শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।